রাব্বি মারছে দুলে চান্দু রাব্বি, রাব্বির বউ।
চোরা রাব্বি চোরা মারছে। ওরা বলে জায়গা পায় আমার পরে বলে দিব, পরে বলে দিবে দিবে নাই, এই জন্য গাছ আনি গাছতিছে আমরা আংনের মধ্যে। তারপরে আমার শাশুড়ির বেটা তাই কয় বলে আরিফ ভাই বাড়া রে গাছ গাড়ি যাইতেছে। এ আসে দেখি ময়না গাছ গাড়া হয়েছে। আমরা কই যে তোরা কে হলে ঝামেলা করিস গো, তোরা জায়গা পাবো, তোরা দলিল নিয়ে আয়, আমরা জায়গা তোর কিনে নিব, পাঁচ টাকার জায়গা দশ টাকা দিব।
ওনাকে ওনাকে মারলো কিভাবে?
মারছে ময়না সোরা দিয়া, ও ময়না রে
আচ্ছা, মারছে কে সেটা জানেন? কে মারছে?
আ রাব্বি আল্লাহ গো সোরা ময়না, আমরা খুনের বদলে ফাঁসি চাই ময়না, ও ময়না ফাঁসি চাই, আমি খুনের বদলে ফাঁসি চাই।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমার ধনক মারি ফেলেছে, আমি ফাঁসি চাই। সোরা কিভাবে ঢুকি দিল রে আল্লাহ আল্লাহ।
আমি জানি ফাজলামি করতেছে, এটা রাগ নয়। আল্লাহ।
এই যে ঘটনা ঘটল, এর সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার আমি কামনা করি। আর যেন এইভাবে আর যেন কোনো পাপিয়ার জন্য এইভাবে হত্যা না হয়। আর খুনিদের সর্বোচ্চ সাজা দেওয়ার জন্য সকলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। পুলিশ প্রশাসন তারা আমাদের সাহায্য করবে এবং আমরা তাদের সাহায্য করব, যেন এই হত্যাকারী যেন কোনো করে পার না পায়।
রাব্বি মারছে দুলে চান্দু রাব্বি, রাব্বির বউ,
চোরা রাব্বি চোরা মারছে, তুমি কি
আচ্ছা, কারণ
কি জানি নাম।
দেখেন নাই?
কারণ কি ছিল ওনাকে যে মারছে, কি কারণ
রাব্বি চোরা মারছে,
কারণ জমি নিয়ে কি কিছুটা জমিন, বেশিও না।
ছিল?
ওনা ওনারা গাছ কাটতে গেছিল, আমার শাশুড়িরা বললো তোমরা আমি নিয়ে আসো, ওই যে ইয়া মেম্বার চেয়ারম্যান নিয়ে আসো, তারপরে যদি জায়গা হয় তোমাদের আমরা দিয়ে দেবো, যদি তোমরা বিক্রি করো আমরা টাকা দিয়ে কিনে নেবো।
তিন শতক জায়গা, তিন শতক
ওনারা কিচ্ছু মানে নাই, ওনারা আসিয়া ওখানেই গাছ কাটতেছে, ওনারা দাও আর চাকু নিয়ে এসে কোদাল নিয়ে এসে আমার শাশুড়িকে ওনারা হত্যা করছে। আমরা ওনার ফাঁসি চাই।
তিন বিক্রি হয়। ও আল্লাহ রে, মেম্বার চেয়ারম্যান পুলিশ থানা কোর্ট কাছারি টাকায় সব হয়।
আজকের যে আকাঙ্ক্ষিত দুর্ঘটনাটা, পাপিয়া হত্যা, এর সুষ্ঠু বিচার চাই আমরা, যাতে যাতে করে এ ধরনের marder আর না হয়। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটার জন্য সুষ্ঠু বিচার পাই আমরা। হয় এমন বিচার হয়, এই বিচার দেখে যেন আর এ ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়িত কেউ না হয়।
পাপিয়ার হত্যাকারীর বিচার চাই, ফাঁসি চাই সবাই আমরা। কি চাই?
বাবা, এ রঙের কাজ।